বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখতেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ব্যারিস্টার মঈনুল হোসেন। বিকেলে রাজধানীর গুলশান ক্লাবে ব্যারিস্টার মঈনুল হোসেনের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত স্মরণ সভায় এসব কথা বলেন বক্তারা। ব্যারিস্টার মঈনুল কখনো অন্যায়ের মুখে নীরব ছিলেন না উল্লেখ করে তারা বলেন, সত্য প্রতিষ্ঠার জন্য সারা জীবন নিরলস পরিশ্রম করেছেন তিনি। দৃঢ়চেতা চরিত্রই তাকে প্রতিষ্ঠিত করেছে। আবার এই সাহসের জন্য তাকে হয়রানির শিকারও হতে হয়েছে বলে জানান বক্তারা।
মঈনুল হোসেন সাহেবের এখানে কিন্তু একটা বড় কৃতিত্ব আছে। কনসিস্টেন্টলি স্বৈরাচারের বিরুদ্ধে বলে গেছেন, কনসিস্টেন্টলি ফাইট করে গেছেন।
আমার মনে হয় যে উনি বাংলাদেশে একমাত্র ব্যক্তিত্ব এই রকম লাগাতার সত্যের পক্ষে থাকা।
ব্যারিস্টার মঈনুল হোসেন কোনোদিন হারিয়ে যাবেন না। তিনি আমাদের মাঝে ছিলেন, তিনি আমাদের মাঝে আছেন, তিনি আমাদের মাঝে থাকবেন।